স্বৈরাচারী সরকারের ফেলে যাওয়া দলবাজ উচ্ছিষ্ট প্রশাসনের চলমান ষড়যন্ত্রের কাছে এই সরকার মাঝে মাঝে অসহায় বোধ করছে, এ মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই সময় তাদের এই ছোট ছোট ষড়যন্ত্র একসময় মহা বিপদ ডেকে আনবে বলেও মন্তব্য করেন তিনি। শনিবার বিকেলে ঝিনাইদহ জেলা বিএনপির সমাবেশে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্যে তিনি একথা বলেন।
প্রিয় ভাই বোনেরা, আমাদের আরেকটি বিষয় আজ অনুধাবন করতে হবে, বাস্তবতা বুঝতে হবে। স্বৈরাচারের ফেলে যাওয়া যে দলবাজ উচ্ছিষ্ট প্রশাসনের চলমান ষড়যন্ত্রের কাছে কিন্তু এখনো আমরা দেখতে পাই যে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার মাঝে মাঝেই অসহায় বা বিপর্যয় বোধ করছে। এর অবসান যদি না হয় তাহলে দেখা যাবে যে এদের বেড়াজালে আবদ্ধ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ছোট ছোট বিপর্যয়কে একসময় মহা বিপদ হিসাবে নিজেদের সামনে দেখতে পাবে।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় ঢাকায় নিহত সাব্বির ও রাকিব হোসেন হত্যার প্রতিবাদ ও বিচারের দাবিতে শহরের পায়রা চত্বরে অনুষ্ঠিত এ সমাবেশে বিএনপি নেতা আজিজুল বারী হেলাল, অনিদ্য ইসলাম অমিত, জয়ন্ত কুমার কুণ্ডু, আমিরুজ্জামান খান শিমুল, জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, সাইফুল ইসলাম ফিরোজ সহ স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।